অন্তায় সহস্রমূর্তয়ে সহস্রপাদাক্ষিশিরোর্বাহবে নাম্নে পুরুষায় শাশ্বতে সহস্রকোটিयुगधारिणे নমঃ। নমঃ কমলনাভায় নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্দं वासुदेवं নমস্তুতে। वासनाद् वासुदेवस्य सहितां नमामि। श्रीगिरिसमं स्यात् कज्वलं सिन्धुपात्रे सुरतरुवर्षाकाले कने भद्रमुर्वी यदि कृत्वा शारदा सर्वकालं तदपि तव गुणानामीशपानं नयत्।
আজ শুভ গুরুপূর্ণিমা তিথি, সেই উপলক্ষে উপস্থিত সবাইকে ওম নমো নারায়ণায়, জয় গুরু, গুরু আশিস। গুরুপুর্ণিমা তিথির একটি ইতিহাস আছে, এটা সকলেই জানে। ইতিহাসে প্রসিদ্ধ আছে যে আদিগুরু আদিযোগী মহাদেব এই তিথিতে সপ্ত ঋষিকে পরম জ্ঞান দান করেছিলেন এবং সপ্ত ঋষি এই জ্ঞান সাধনা করে যে উপলব্ধি তাদের হয়েছে, সেই উপলব্ধির মাধ্যমে গুরুদেবের আরাধনা অর্চনা করেছিলেন। সেই থেকে আমাদের বৈদিক সংস্কার সংস্কারে বৈদিক প্রথাতে এই পরম্পরা চলে আসছে। এরপর মধ্যকালীন খণ্ড যুগে ব্যাসদেবের আবির্ভাব তিথি সংযোগ হয়েছে এই তিথিতে। ভগবান বুদ্ধের ধর্ম দেশনার অর্থাৎ ধর্ম উপদেশের তিথি সংযুক্ত হয়েছে। কিন্তু আমাদের বৈদিক প্রথায় এই গুরু পরম্পরায় গুরুপুর্ণিমা তিথির মূল মাহাত্ম্য হল গুরু শিষ্যের মিলন তিথি। কি হলো? গুরু শিষ্যের মিলন তিথি। গুরুকে পরমাত্মাই গুরু, শিষ্যকে জীবাত্মাই শিষ্য। জীবাত্মা পরমাত্মার যে মিলন যে তিথিতে এটা সংগঠিত হয় সেটা হলো গুরুপুর্ণিমা তিথি। আমরা লৌকিকভাবে গুরু পূজা আদি করে থাকি, নানা উপচারে গুরু পূজা করে থাকি, গুরু আরাধনা করে থাকি, কিন্তু গুরু পূর্ণিমার তাৎপর্য তখনই গুরুত্ব দান করে যখন এই তিথিতে শিষ্য আত্মগুরুর অনুসন্ধান করে। কোন গুরুর? আত্মগুরুর। আত্মৈব গুরুরেক সর্বজীবেরন, যার আত্মা প্রস্ফুটিত তিনি গুরু হন।
কিভাবে অনুসন্ধান করবে? আত্মগুরু অনুসন্ধানের পথ কি? গুরুগীতায় মহাদেব তাও বলে দিয়েছেন, ধ্যানমূলং গুরুর মূর্তি, পূজামূলং গুরুর পদম, মন্ত্রমূলং গুরুর বাক্য, মোক্ষ মূলং গুরুর কৃপা। আমরা লৌকিকভাবে এগুলো ধ্যানের মূল গুরুমূর্তি, পূজার মূল গুরুপাদপদ্ম, মন্ত্রের মূল গুরুর বাক্য, এটা যেমন প্রসিদ্ধি আছে, ব্যবহারে এটার আচরণ আছে, সাধনা আছে। আধ্যাত্মিক তাৎপর্য হলো ধ্যানমূলন কি? গুরুমূর্তি। কি ধ্যান করবে? গুরুদেবের কি ধ্যান করবে? জ্ঞানের তিনটি রূপ, স্থূল ধ্যান, ধ্যানং রূপচিন্তনম, জ্যোতির্ধ্যান। যোগীদের জন্য কি চিন্তা? জ্যোতির্ধ্যান, এরপর গুরু সূক্ষ্ম ধ্যান। তিন প্রকারের ধ্যান। যারা জ্যোতির্ধ্যান এবং সূক্ষ্ম ধ্যান করতে অসমর্থ বা সে পর্যায়ে এখনো পৌঁছেনি, তারা কি করবেন? গুরু স্থূলরূপের ধ্যান করবেন। কোথায় করবেন? দ্বিদল কমলে তব পদমূলে। কোথায়? দ্বিদল কমলে তব পদমূলে। কি করবে ওখানে? গুরু স্থূলরূপকে দর্শন করবে, মনকে কেন্দ্রীভূত করবে। মকে আমাদের মনের সমস্ত ভাব, বৃত্তি, স্বভাব সবগুলো ত্যাগ করে যখন এখানে কেন্দ্রীভূত হবে একটা কেন্দ্রবিন্দুতে, ওকা ওটাকে আবার যোগের ভাষায় ধারণাও বলা হয়। দেশ বন্ধ চিত্তস্য ধারণা। কোন একটি নির্দিষ্ট স্থানে যখন তোমার মন কেন্দ্রীভূত হয়ে যায়, সেটাকে বলা হয় ধারণা বা একাগ্র বা ধ্যানের প্রথম অবস্থা। ওইভাবে ধ্যানে স্থির থাকতে থাকতে সমস্ত কামনা বাসনা ত্যাগ করে যেখানে এখানে যখন স্থূলরূপের ধ্যান হয়, ওই স্থূলরূপের ধ্যান স্থির হয়ে গেলে তখন সেখানে জ্যোতি দর্শন হয়। আর বিশেষ করে যোগীরা সেই জ্যোতি দর্শন করতে পারেন কিভাবে? শাম্ভবী মুদ্রা, খেচুরি মুদ্রা, তালব্য মুদ্রা, ঝালন্দর মুদ্রা, উড্ডিয়ানবন্দ্র মুদ্রা, মূলবন্ধ মুদ্রার মাধ্যমে। এসব মুদ্রা সন্নিবেশিত হলে আর সেভাবে যদি এখানে ধ্যানটা হয়, জ্যোতি দর্শন অবশ্য করবে। প্রথমে প্রথমে জ্যোতির বিচিত্রতা হয়, বিভিন্ন রূপ হয়, আবার বিভিন্ন রূপের মধ্যে এক রূপের মধ্যে বিভিন্ন হয়। এক রূপের মনে করো শ্বেত জ্যোতি, আবার শ্বেত জ্যোতির মধ্যে আবার বিভিন্ন জ্যোতি, অদ্ভুত অদ্ভুত জ্যোতি। যখন সেই জ্যোতি একটা রূপে স্থির হয়ে যায়, তখন ওই রূপের ধ্যান শিষ্য করতে থাকে, তাকে বলে জ্যোতির ধ্যান। গুরুর দ্বিতীয় স্থলের রূপের ধ্যান, ওটা জ্যোতির ধ্যান। এখানেই শেষ নয়, এখনও আমাদের দ্বৈত সত্তা রয়ে গেছে।
ধ্যাতা এবং ধ্যানের বস্তু, যিনি ধ্যান করছেন এবং যিনি যাকে ধ্যান করছেন, দুইটা বিষয় এখানে রয়ে গেছেন। যখন সেখানে রূপের মধ্যে যখন স্থির হয়ে যায় তখন হয়ে যায় গুরুর সূক্ষ্ম ধ্যান। আমরা প্রতিদিন কিন্তু প্রার্থনা সূক্ষ্ম ধ্যানের কথাটা বলি, কিন্তু সেভাবে আমল দিই না। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলম জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলং অচলং সর্বধি সাক্ষীভূতং। তারপর কি? ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু ত্বাং নমামি। এটা গুরুদেবের সূক্ষ্ম ধ্যান। এখানে এভাবেই থাকতে হবে গুরুকে, কারণ গুরু মানে একটা গু মানে গুণাতীত সত্তা, রু মানে রূপাতীত সত্তা। ওই সত্তার ধ্যান যখন এভাবে হয়, স্থির হয়, তখন কি করে তার ধ্যানের কার্যটা শেষ করে। সে ধ্যানের কার্য ধ্যান জগতে যাওয়ার পূর্বে কি আছে? পূজা মূলম গুরুপদম। আমরা পঞ্চ উপাচারে, ষোড়শ উপাচারে, দশ উপাচারে, বিভিন্ন উপাচারে কি করি? পূজা করি। এটা হচ্ছে বাহ্যিক উপাচার। মানস পূজা হচ্ছে আসল পূজা। মানস পূজাটা কি? তুমি কি নিবেদন করবে? সাধক বাহ্য উপচারে পূজা করে না, সাধক তার মানস উপচারে পূজা করে। কীভাবে নিত্য পূজা করবে? কারণ নিত্য গুরু পূজা করতে হয় এখানে। বাইরের পূজাটা হয়তো স্থূল পূজা, ওখানে কেন করতে হয়? ওখান থেকে শক্তি নিয়ে এখানে স্থূল পূজায় আসতে হয়, সূক্ষ্ম পূজায় আসতে হয়। ও পুজোটাকে এটাও গীতায় ভগবান বলে দিয়েছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং জমে ভক্তা প্রয়চ্ছতি। যিনি আমাকে পত্র, পুষ্প, ফল, জল এবং ভক্তি দান করে, এগুলো যেমন ব্যবহারিক একটা রূপ আছে, পত্র আছে, ফুল বিল্লপত্র, তার আধ্যাত্মিক রূপ আছে। পত্র মানে ত্রিপত্র, ত্রিপত্র মানে সত্যরজতম গুণকে এখানে কি করা? নিবেদন করা। সাধকের সত্যগুণ, রজগুণ, তমগুণ, সত্য রজ তমগুণের স্বভাবগুলোকে নিবেদন করা হলো ত্রিপত্র নিবেদন। আর পুষ্পটাকে পত্রং পুষ্পং, অহংকার রূপ পুষ্পটাকে নিবেদন করা। আমার ন সব তুমি, আমি আমি বাদ তুহু তুহু সচ, আমি আমি বাদ তুহু তুহু সচ মানে সত্য, তুমিই সত্য, কিন্তু আমার এই শরীর মিথ্যা, তুমু তুমি ভাব। এই অহংকার রূপ পুষ্পটি ওখানে নিবেদন করতে হয়। সত্যরজ তমগুণ ত্রিগুণ রূপ পত্রটা নিবেদন করতে হয়। ফলং, তুমি যা কর্ম করছ কর্মফল, তুমি কর্মের ফল চাইতে পারবে না, তুমি কর্ম করবে, ফলটা ওইখানে নিবেদন করবে।
দ্রবিণং তমেব, দ্রবিণং শব্দ অর্থ হলো তোমার শুভকর্মের ফলটা তুমি নিবেদন করে দাও, কর্মফল। আমার প্রতিদিন বলছি দ্রবিণং তমেব, অর্থাৎ দ্রবিণং শব্দের অর্থ জানি না। দ্রবিণং শব্দের অর্থ হলো তোমার এই শরীর দ্বারা যা যা শুভকর্ম হচ্ছে এমনকি ধ্যান দান রূপ যা কিছু হচ্ছে, দ্রবিণং তমেব, সব তুমি কর্মফলটাও নিবেদন করা। তা তোমার জন্য কিছু থাকলো না, তত তুমি নিরাসক্ত হলে, যে নিরাসক্ত হতে পারে সে নির্বিকার হতে পারে, নিরাসক্ত না হলে নির্বিকার হতে পারবে না, বিকার হবে, তার মধ্যে কাম ক্রোধ লোভের মোহের বিকার আসবে, হ্যাঁ, তার মধ্যে ইচ্ছা ভয় ক্রোধ এগুলো আসবে। ওই নির্বিকার হওয়ার জন্য, নিরাসক্ত হওয়ার জন্য কি করতে হবে? কর্মফল আমার এই শরীর দ্বারা আজীবন যে শুভকর্ম আছে সেটাও তোমাকে নিবেদন করছে। কর্মফল পত্রং পুষ্পং ফলং তোয়ং। তোয়ংয়ের দুটি অর্থ হয় আধ্যাত্মিক, ভক্তদের জন্য অশ্রুবিন্দু, চোখের জল, আর যোগীদের জন্য, যোগীরা যখন তাদের এই জিহ্বা আলজিহ্বার মূলে বা গর্তে নিবেদন করে, সেখান থেকে যে রস অনুভূত হয়, প্রথমে তাদের লবণাক্ত, কটু, কষাই, মধু, দাক্ষা, মানে অত্যন্ত অমৃত যে স্বাদ অনুভূত হয়, সেটাও ভগবানকে নিবেদন করে দেওয়া। এটা হলো কি? কি নিবেদন? জল নিবেদন। তোয়ং জমে ভক্তা, ভক্তি নিবেদন, আবার মনের ভাব, ভালোবাসা, প্রেম, মনের যতটুকু প্রেম ভালোবাসা আছে, যতটুকু আমার সাধ্য, আমার যতটুকু ভালোবাসা উজাড় করে দাও। একটা একটু ভালোবাসা রেখে দিলে হবে না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পিতা মাতা, ভাই বোন, তাদের জন্য একটু একটু ভালোবাসা রেখে দিলে প্রকৃত পূজা হচ্ছে না। জমে ভক্তা ভক্তি, ভক্তি সা পরারক্তি ঈশ্বরে, ঈশ্বরের প্রতি যে পরম অনুরক্তি, সেটাই ভগবানকে নিবেদন করা, এটা হলো পূজামূলং গুরু উপদম। মন্ত্রমূলং গুরুর বাক্য, গুরুর বাক্যই মন্ত্র। এমনি গুরুদেব যে বাক্যগুলো শিষ্টাচারের জন্য যে অনুশাসন দেয় সেটা যেমন পালন করবে, আর যোগীদের জন্য বাক্য কি জানো? আদি যোগী আদি গুরু মহাদেব বলেছেন। কাকে বলেছেন? পার্বতীকে মন্ত্র। এটা সকলের জন্য, যোগীদের জন্য। নিঃশ্বাস শ্বাস রূপেণ মন্ত্রয়ং বর্ততে প্রিয়ে, হে প্রিয়ে, নিঃশ্বাস এবং শ্বাস এতে দৃষ্টি রাখা হচ্ছে মন্ত্র। ও খং বং জং লং বং এগুলো নয়।
এগুলো হচ্ছে স্থূল মন্ত্র। নিঃশ্বাস শ্বাস রূপেণ মন্ত্রয়ং বর্ততে প্রিয়ে। এইভাবে আমাদের শরীরের মধ্যে হংসরূপী জীবাত্মা দৈনিক একুশ হাজার ছশো বার হংস হংস জপ করছে। আমাদেরকে উল্টিয়ে করতে হবে সোহং সোহং। কিভাবে? আমার তেজোদ্ধার পড়ো তোমরা, তোমরা আশ্রমের বইগুলোই পড়ো না, ওখানেই নিহিত আছে। মন মারি চিত্তনাশী বাসনা ছাড়িয়া, নিঃশ্বাসে তালে তালে জপরে বসিয়া, সকারে আবেশ হয় হকারে নির্গম, হংস মাত্র জপিপার জানসিদ্ধক্রম। কি সুন্দর বলে দিয়েছে, তোমরা এগুলো পড়ো না, এগুলোর মধ্যে সব বলে দিয়েছেন। মন মারি চিত্তনাশী বাসনা ছাড়িয়া, মনের মধ্যে কোনো ভূতভূত উঠতে পারবে না, চিত্তের মধ্যে কোনো চিন্তা থাকতে পারবে না, বাসনা ত্যাগ করে পুত্রে শোনা, বিত্তই শোনা, লোকে শোনা, আর একটা আসনা সাধুদের জন্য সিদ্ধির আসনা, ও সব আসনা ত্যাগ করে নিঃশ্বাসে তালে তালে জপরে বসিয়া সকারে আবেশ হয়। একটা হংস প্রাণায়াম আছে, হংস প্রাণায়াম, স মুখ দিয়ে স উচ্চারণ আর নাক দিয়ে হ নিবেদন। সকারে আবেশ হয়, সকারে আবেশ হয়, সাপের মতো বাঁশির মতো আওয়াজ হবে সে যখন হকারে নির্গম হবে। ওটা দৈনিক একুশ হাজার ছশো বার করতে হবে, তবে ধ্যানে মন বসবে। ধ্যানে দৈনিক একুশ হাজার ছশো বার, একবারও করবে না তোমরা, আর শুনে লাভ কি? হ্যাঁ, নিঃশ্বাস শ্বাস রূপেণ মন্ত্রয়ং বর্ততে প্রিয়ে। এই গুরু পূর্ণিমার তিথিতে গুরুর ধ্যান, গুরু পূজা, গুরুমন্ত্র জপ এতেই যথেষ্ট নয়, এরপরেও আছে। এরপরে কি, যখন ওই সঠিক গুরু দক্ষিণা গুরুকে শিষ্য দিতে পারবে, সেদিনেই শিষ্যের তার কর্তব্য সমাপ্ত। আমরা গুরু দক্ষিণা বলতে কি বুঝি? পাঁচশো টাকার নোট, ফল ফুল মিষ্টি, বাতাসা ধূপ দ্বীপ কাপড় চোপড়, খুব ধনী ভক্ত হলে সোনার বা রূপার অঙ্গুরি, এগুলো আমরা দক্ষিণা বুঝি। এগুলো দক্ষিণা হতে পারে না, কারণ গুরু যে মন্ত্র দাঁড় করে তার বিনিময়ে কোনো কিছুর মূল্য হয় না। আর এগুলোর সঙ্গে দীক্ষার কোনো সম্পর্কই নেই, যে দীক্ষা নিতে গেলে এসব দিতে হবে কোনো বাধ্যতাই নেই। তাহলে প্রকৃত গুরু দক্ষিণা কি? জনক রাজা দিয়েছিলেন সেই গুরু দক্ষিণা, প্রাকৃত গুরু দক্ষিণা। যখন অষ্টাবক্রমুনি আসনে এসে বসেছেন, অন্যান্য মুনি ঋষিরা ছিলেন, তাকে দেখে অন্য মুনি ঋষিরা হাস্য করেছেন, তিনি তাদের সমুচিত জবাবও দিয়েছেন, সেই কাহিনী বলার দরকার নেই। কিন্তু যখন জনক রাজা পাদ প্রক্ষালন করে আসনে বসিয়ে ফুল চন্দন দিয়ে পূজা করে যখন প্রার্থনা করলেন, ব্রহ্মজ্ঞানের প্রার্থনা করলেন, আমাকে এক কথায় ব্রহ্মজ্ঞান দান করুন, যে জ্ঞানের দ্বারা আমার কোনো সংশয় থাকবে না। তখন বলছেন অষ্টাবক্র মুনি, আগে গুরু দক্ষিণা দাও, আগে গুরু দক্ষিণা দাও। বলে আগে কেন দক্ষিণা? মানে দীক্ষার পরে দক্ষিণা হয়। বলে দীক্ষার কোনো দক্ষিণা নেই, কার দীক্ষা যখন তোমার হয়ে যাবে তুমি কাকে দক্ষিণা দেবে আর কাকে বা তুমি নেবে, কে নেবে দক্ষিণা আর কে দিবে, উভয়ই তো সমান হয়ে যাবে। তুমি আগে দক্ষিণা দাও। বলে কি দক্ষিণা দেব? তোমার নিজের বলতে যা আছে, তোমার নিজস্ব বলতে যা আছে সেটাই তুমি গুরু দক্ষিণা দাও। এখন রাজা জনক চিন্তা করলেন, আমি এখন রাজসভার রাজা, রাজকোষ আমার? না না, আমি না থাকলেও তো রাজকোষ থাকবে। আমি যখন রাজা ছিলাম তখনও রাজকোষ ছিল। এই রাজকোষ কিন্তু আমার নয়, এই রাজকোষ জনগণের। এই কোষ থেকেই জনগণের কল্যাণ হয়, জনগণের কার্য হয়। রাজকোষ থেকে আমি দক্ষিণে দিতে পারবো না। ঠিক আছে, তাহলে কি দেব? আমার আপন বলতে, নিজস্ব বলতে কি সম্পদ আছে? চিন্তা করলেন, কি দেব গুরুদেবকে, কি দেব? আমার শরীরের মধ্যে যে অলঙ্কার আদি আছে এগুলো কি দেব? না, এগুলো আমার ব্যবহৃত উচ্ছিষ্ট হয়ে গেছে, আর উচ্ছিষ্ট জিনিস তো দক্ষিণা হয় না। কি দেব? চিন্তা করলেন, নিজস্ব কি আছে, আমার কি আছে, নিজস্ব বলতে কি আছে? আচ্ছা, আমি যখন পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলাম আমি কি নিয়ে এসেছিলাম? না, কিছু নিয়ে আসিনি। তো আমার নিজস্ব বলতে কিছুই নাই। আচ্ছা, শরীরটা, হুম, এটা তো পঞ্চভূতের একটা রূপ, এই পঞ্চভূত তো ভগবানের সৃষ্টি, এটা তো আমার হতে পারে না। এ শরীর এটাও আমার হতে পারে না। এইভাবে চিন্তা করতে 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 তার শরীরের মধ্যে একটা মন আছে, তা মনটা কি? এটাও তো পঞ্চভূতের একটা রূপ। অপঞ্চীকৃত পঞ্চভূত থেকে সত্যাংশ থেকে মন বুদ্ধিগুলো হয়েছে। বৈদান্তিকেরা এটাই বলেন, এটাও আমার নয়, বুদ্ধি আমার নয়, অহংকার আমার নয়, চিত্ত আমার নয়, পঞ্চকোষ আমার নয়, মন বুদ্ধি কিচ্ছু নয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চপ্রাণ, পঞ্চকোষ, পঞ্চভূত আছে কি আর, আছে কি আর? এভাবে তিনি তত্ত্বের গভীরে পৌঁছে গেলেন। তিনি একেবারে নিরাসক্ত হয়ে গেলেন, কিছুই তার নাই, কিছুই তার নেই, নিরাসক্ত হয়ে গেলেন, নির্বিকার হয়ে গেলেন, স্থির হয়ে গেলেন। স্থির হতে হতেই তার মধ্যে আত্মস্বরূপ আত্মানুভূতি হয়ে গেল। তা আত্মানুভূতিটাই হচ্ছে দীক্ষার দক্ষিণা।
ওই দক্ষিণা যেদিন শিষ্য দিতে পারবে, শিষ্য জীবনের কর্তব্য সেদিন শেষ। তাহলে গুরুপুর্ণিমা তিথিতে সেই দীক্ষার দক্ষিণা দেওয়ার জন্য শিষ্যকে কি করতে হয়? আত্মতত্ত্বের অনুসন্ধান, আত্মগুরু অনুসন্ধান, আত্মগুরুর পূজা, আত্মগুরুর ধ্যান এবং আত্মগুরুর যে মন্ত্র, নিঃশ্বাস শ্বাস রূপেণ মন্ত্রয়ং বর্ততে প্রিয়ে, এই শ্বাসে শ্বাসে জপ করে নিজের বলতে সর্বস্ব বলতে সব কিছু দিয়ে গেলে তখনই তার মধ্যে আত্মানুভূতি আসবে। এভাবে ভাবের গভীরে, ধ্যানের গভীরে কি হয়? গুরু এভাবে গুরু বাক্য পালন করলে কি হয় বলছে, বাক্যা তত্ত্বমতির ভবেত, বাক্যা তত্ত্বমতির ভবেত, বাক্য হইতে পরম তত্ত্বের স্ফুরণ হয়। গুরু বাক্যের স্ফুরণ হয় কখন? যখন তুমি ধ্যানে পর্যবেসিত হবে। এরূপ গভীর ধ্যানের মধ্যে যখন তুমি চলে যেতে পারবে, তখনই তোমার মধ্যে গুরুবাক্য প্রতিফলিত হবে। তাহলে গুরুবাক্য ফলন ঘটাতে হলে, স্ফুরণ ঘটাতে হলে, অনুভব করতে হলে আমাকে কি করতে হবে? গভীর ধ্যানে নির্বি নিরাসক্ত হয়ে, নির্বিকার হয়ে শ্বাস শ্বাসে জপ করে ওই যেগুলো পূজার উপকরণ বলা হয়েছিল, ধ্যান বলা হয়েছিল, ওভাবে যদি হয় তখনই তার মধ্যে আত্মতত্ত্ব, আত্মসাক্ষাৎ হয়, গুরু সাক্ষাৎকার হয়। ওই জীবাত্মা পরমাত্মা সাক্ষাৎকারে তখন গুরুপুর্ণিমা তিথি গুরুত্বপূর্ণ বহন করে। এটা হলো আসল গুরু পূর্ণিমার আসল রহস্য। আদি যুগে, বৈদিক যুগে, আমাদের ভারতীয় সাহিত্যে খ্রিস্ট যুগে এই মুনি ঋষিরা এইভাবেই গুরুপুর্ণিমা উদযাপন করত। এখন তো আমরা স্থূলভাবেই উদযাপন করি, কিন্তু স্থূলভাবে থাকলে তো হবে না। স্থূলভাবে থাকলে স্থূল জ্ঞান হবে, সূক্ষ্ম জ্ঞান, কারণের কারণ জ্ঞান, এগুলো তো আসবে না। এই স্থূলেরও প্রয়োজন আছে, সূক্ষ্মরও প্রয়োজন আছে, এবং সে সূক্ষ্মের মধ্যে প্রবেশ করতে পারলেই তখন এই পূর্ণতা প্রাপ্ত হয়। শিষ্যের জীবনে পূর্ণতা প্রাপ্তির তিথি হলো গুরুপুর্ণিমা তিথি। পূর্ণিমা মানে কি? পূর্ণতার প্রাপ্তি। কিসের প্রাপ্তি? আলোর পূর্ণতাকে আমরা বাহ্যিকভাবে পূর্ণিমা বলি। জ্ঞানের আলোর পূর্ণতা প্রাপ্তি হলো গুরুপুর্ণিমা। সেই পূর্ণিমার আলো দ্বীপ জ্বালিয়ে দেন কে? মোক্ষ মূলং গুরুর কৃপা। তখনই তো তোমার মধ্যে জ্ঞান প্রদীপ জ্বলে উঠবে, যখন তুমি নিরাসক্ত এবং নির্বিকার হতে পারবে। ওই মন মারি চিত্তনাশী বাসনা চারিয়া নিঃশ্বাসের তালে তালে জপরে বসিয়া সকারে আবেশ হয়, হকারে নির্গম, হংস মাত্র জপিবার জান সিদ্ধিক্রম। এটা সিদ্ধির উপায়, যোগীদের সিদ্ধির উপায় বলে দিয়েছে।
তবেই গুরু কৃপা তোমার মধ্যে অনুভব হবে। ওই বাইরে বাইরে টাকা হওয়া, পয়সা হওয়া, ধনী হওয়া, ছেলে পাস করা, মেয়ে পাস করা, এগুলো স্থূল কৃপার চেয়েও নগণ্য। এগুলো অনেকে কৃপা মনে করেন, মূল কৃপা তো মুক্তি লাভ হওয়া। এ হলো গুরুপূর্ণিমা তিথির তাৎপর্য। আজকের পঞ্চম অধ্যায়ের কিন্তু ভগবান প্রথম শ্লোকে এই কথাগুলো সব বলে দিয়েছে। প্রথম শ্লোকে তো অর্জুনের জিজ্ঞাসা, সন্ন্যাসং কর্মণা কৃষ্ণ পুনর্যোগ সংশসী। অধ্যায়ের নাম কি? কর্ম একটা পাঠ, সন্ন্যাস একটা পাঠ, যোগ একটা পাঠ। কর্ম অর্থ কি? কোন কর্মই কর্ম? প্রাণকর্মই কর্ম, প্রাণায়াম রূপ কর্ম, ওটাই আত্মকর্ম, ওটাই ব্রহ্মকর্ম। কর্ম হচ্ছে ওটা, ওটাই একমাত্র নিষ্কাম হতে পারে। সন্ন্যাস কর্মরহিত অবস্থা, যখন প্রাণ ও প্রাণ সমান হয়ে কুম্ভকে স্থিত হবে, সাধক পরা অবস্থায় পৌঁছবে, ওটাই হচ্ছে প্রকৃত সন্ন্যাস। আর যোগ কি? সে পথে পৌঁছার জন্য, সে লক্ষ্যে পৌঁছার জন্য ক্রিয়াশীল হয়ে থাকা। সেই জন্য আমি বলি কর্মযোগ সন্ন্যাস, কর্ম সন্ন্যাস যোগ নয়, কর্মযোগ সন্ন্যাস। আগে যোগ করো, তারপর সন্ন্যাসে পৌঁছো। তাহলে ভগবান কি ভুল বলেছে? ভগবানও ভুল বলেননি। সন্ন্যাস তোমার লক্ষ্য, যোগ তোমার সাধনা। সন্ন্যাস তোমার লক্ষ্য, কর্মরহিত অবস্থায় পৌঁছতে হবে। কারণ যতক্ষণ শ্বাস থাকবে তখন তোমার কর্মরহিত নয়, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, মনের মধ্যে বৃত্তি আছে। কর্মরহিত অবস্থা হচ্ছে লক্ষ্য, ওইটাই হচ্ছে সন্ন্যাস। আর সন্ন্যাসী বাবু ওইটাকে লক্ষ্য করে বলেছেন, নির্বিষয় চিত্ত নিয়ে বিদেহ নিবাস, ব্রহ্মজ্ঞানে স্থায়ী হলে প্রাকৃত সন্ন্যাস। তো প্রকৃত ব্রহ্মজ্ঞানে স্থায়ী কখন হয়? যখন ইরা পিঙ্গলার কার্য সমাপ্ত হয়ে যায়, অর্থাৎ দাইবের কাজ যখন সমাপ্ত হয়ে যায়, হ্যাঁ, পূরক রেচকের কাজ যখন সমাপ্ত হয়ে যায়, কুম্ভকে যখন স্থিত হতে পারে, তখন সে ব্রহ্মজ্ঞানে স্থায়ী হয়। ওটাই সন্ন্যাস। সেটা ভগবান বলেছেন, হ্যাঁ, সন্ন্যাস কর্মযোগ নিঃশ্রেয়স করাবো তয়স্তু কর্ম সন্ন্যাস কর্মযোগ বিশিষ্যতে। দুটার মাধ্যমে তুমি পরম নিষ্ক্রিয় নিঃশ্রেয়স, পরম কল্যাণ, মুক্তি লাভ করতে পারবে। কিন্তু প্রথমেই তোমার যোগ, কর্মযোগ করতে হবে, কর্মের সাধনা করতে হবে। কর্মের সাধনাগুলি প্রাণ কর্ম। প্রাণহি ভগবান বিষ্ণু, প্রাণ বিষ্ণু পিতামহ, প্রাণায়ামে পার কর পূজা, প্রাণযোগে অহরহ। প্রাণ পূজা প্রাণায়ামের মাধ্যমে হয়, কারণ প্রাণই ভগবান বিষ্ণু।
প্রাণ বিষ্ণু পিতামহ। অনেকে প্রাণ শব্দের অর্থ বায়ু মনে করে, যে শ্বাস যে বায়ুটা ওটা প্রাণ নয়। কারণ মানুষ মরে গেলেও কিন্তু শরীরে বায়ু থাকে, কিন্তু সে তো জীবিত থাকে না। বায়ুর মাধ্যমে প্রাণপ্রবাহ প্রবাহিত হয়। প্রাণ শব্দের অর্থ হলো সেই কুণ্ডলিনী শক্তি, সেই চৈতন্য সত্তা, চৈতন্য শক্তি। ওই শক্তিকে জাগ্রত করার জন্য বায়ু কর্ম করতে হয়, যেটা আজকে শেষের অধ্যায়ে ভগবান শেষের দিকে বলেছেন, নাভি ঊর্ধ্বে শ্বাস চলে প্রাণবায়ু তাকে বলে, নাভি নিম্নে সেবায়ু অপান, নাসিকার অভ্যন্তরে সে প্রাণ অপানরে সুকৌশলে করিয়া সমান। সুকৌশলে যোগ কর্ম সুকৌশলম। যোগ শব্দের অর্থ কি? কর্মের কৌশল হলো যোগ। সেগুলো ক্রি, নানা প্রকার ক্রিয়া মুদ্রা, প্রাণায়াম রূপ ক্রিয়া। প্রাণায়ামের মধ্যে বিভিন্ন কেবলই প্রাণায়াম, সহজ প্রাণায়াম, হংস প্রাণায়াম, হ্যাঁ ভ্রামরী প্রাণায়াম, বিভিন্ন মুদ্রা, কেচরি মুদ্রা, ঝালন্দরবদ্ধ, মূলবন্ধ, যোনি মুদ্রা, শাম্ভবী মুদ্রা, এগুলো হচ্ছে প্রধান মহামুদ্রা। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রাণক্রিয়ার অঙ্গ। এগুলোর মাধ্যমে যখন শ্বাস প্রশ্বাসকে নাসিকার অভ্যন্তরে ভ্রু মধ্যে ওখানে সকল প্রকার বিষয় আশয় ত্যাগ করে ওখানে রাখা যায়, ওই অবস্থাকে বলা হয় যে তদ্বুদ্ধয় তদাত্মন তন্নিষ্ঠ তৎপরায়ণা গচ্ছন্ত পুনরাবৃত্তি জ্ঞান নিধূত কলমশা। তোমার মনের যে কলমশ, তোমার যে আবরণ মল, বিক্ষেপ মল, যেগুলো অজ্ঞানতা, যেগুলো তোমার চৈতন্যকে ঢেকে রেখেছে, ওটা তখনই চলে যাবে। হাজার চেষ্টা বিচার টিচার করলে এগুলো যাবে না। প্রাণক্রিয়া করতে হবে। তদ বুদ্ধয়, তোমার বুদ্ধিকে সেখানে স্থির করতে হবে। তদাত্মান, একমাত্র তাকে চাই, আত্মাকে চাই, আমার মন ওখানেই স্থিত হয়ে যাক, আর কিছু চাই না। তার নিষ্ঠ, তার জন্য ক্রিয়া করা চাই নিষ্ঠার সহিত। তৎপরায়ণ, তাকে জীবনের লক্ষ্য করো, তবেই তুমি জ্ঞানী হবে এবং তোমার মনের মল চলে যাবে। এই অবস্থাকে বলা হচ্ছে, এই অবস্থা লাভ করলে সাধকের কি হয়? যৌন্ত সুকন্ত রাম তথান্ত জ্যোতিরেবজ সযোগী ব্রহ্ম নির্বাণ ব্রহ্মভূত অধিগচ্ছতি। সেইভাবে যদি তার রতি হয়, প্রীতি হয়, মতি হয়, সে পরম সুখ প্রাপ্ত হয়, ব্রহ্ম নির্বাণ প্রাপ্ত হয়। সে যোগী দেখতে পারে জগতের সকলে যারা পূজা করছেন, ব্রত করছেন, সাধনা করছেন, সব কিছুর ভোক্তা ভগবান। ভোক্তারং যজ্ঞ তপসাং। তুমি যা কিছু যজ্ঞ করো, হোম করো, দান করো, তপস্যা করো, এমনকি নানা দেবতার পূজা দিয়েও করো, প্রাকৃত ভোক্তাকে ভগবান। তুমি ভোক্তা নাও, তোমার মধ্যে ভোক্তা বুদ্ধি থাকলে অহং বুদ্ধি এসে যাবে, অহংকার বুদ্ধি এসে যাবে, কর্তৃত্ব বুদ্ধি এসে যাবে, স্বামিত্ব বুদ্ধি এসে যাবে, আমিত্ব বুদ্ধি এসে যাবে, সকল প্রকার বুদ্ধি এসে যাবে। ভোক্তারং যজ্ঞ তপসাং, এই বাগানের সংসারের মালিক ভগবান, আর সব কিছুর মালিক তিনি, সব কিছু তিনি, তিনিই ভোক্তা, আমি ভৃত্য। সর্বলোক মহেশ্বরম, তিনি সর্বলোকের মহেশ্বর, উদয় সপ্ত অদয় সপ্ত সর্বলোকের মহেশ্বর, ব্রহ্মাণ্ডের অধিপতি। সুহৃদং সর্বভূতানাং, তিনি সকলের সুহৃদ, সকলের মধ্যে শুভ চেতনা শুভ জাগ্রত করেন। আবার কি করেন? বাইরে আলো বুদ্ধি আগুন জল দিয়ে আমাদেরকে বাঁচিয়েও রেখেছেন, তাই তিনি সুহৃদ। আমাদের জীবন বাঁচানোর জন্য জল দরকার, মাটি দরকার, আলো দরকার, আকাশ দরকার। এই যে পঞ্চভূত, এগুলো কে সৃষ্টি করেছেন? পৃথিবীতে আসার আগে তিনি সৃষ্টি করে গেছেন। তা তিনি সুহৃদ নয় তো কোন সুহৃদ? কোনো কিছুর বিনিময়ে যিনি চায় না তিনি হচ্ছেন সুহৃদ। আমাদের বাঁচিয়ে রাখার জন্য তিনি আগে সব সৃষ্টি করে রেখে দিয়েছেন। হ্যাঁ, আর তিনি কি বলেছেন? সরণ সুহৃদং সর্বভূতানাং, বলে না সুহৃদং হিন্দুনাং, বলে না সুহৃদং ভক্তানাং, মুনি ঋষীনাং সাধকানাং, বলে নাই সর্বভূত, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কীট পতঙ্গ জীব জন্তু সকলেই তিনি কল্যাণ বিধান করে থাকেন। এমন সুহৃদকে আমরা উপাসনা করব না, এমন সুহৃদের আশ্রয় নেব না, এমন সুহৃদের চরণতলে থাকলে আমাদের জীবন নিরাপদ থাকবে, এই ভাবনা যাদের হয় না, দুর্দৈব বলতে হবে, তাদের জীবন দুর্দৈব। ও দুর্দৈবতা কাটার জন্য ভগবান বলে, দেখো সব কিছু আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি, তুমি নিজেকে কর্তৃত্ববোধটা ত্যাগ করো, শুধু আমার শরণাগত হও, আমাকে সর্বলোকের মহেশ্বর জানো, আমি তোমার অবশ্য সব কিছু দিয়ে দেবো, তোমার তোমার ভূতি মুক্তি সব কিছু দিয়ে দেবো। ভোক্তারণ জর্গ সকাশন সর্বলোক না চাইতে তুমি আমার সব কিছু পেয়ে গেছো। সেজন্য তিনি শান্তি প্রাপ্ত হন। সুহৃদং সর্বভূতানাং ত্বামাং শান্তি মিচ্ছতি। জীবনে শান্তি পেতে হলে নিঃসত্তা আত্মসমর্পণ বুদ্ধি, সাধনা এবং ভগবানকে অগ্রে রেখে নিজেকে বৃত্তবৎ রেখে চললেই জীবনে শান্তি সুখ সিদ্ধি সব প্রাপ্ত হয়ে যায়। ওম তৎসৎ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।